আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ তিনশো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আতশান অর্থ বিপাসিত আরবিতে হবে আতশান বাংলা অর্থ পিপাসিত সাহান অর্থ প্লেট আরবিতে হবে সাহান বাংলা অর্থ প্লেট কুব অর্থ মগ আরবিতে হবে কূব বাংলা অর্থ মগ আলি বাবা অর্থ চোর আরবিতে হবে বাবা বাংলা অর্থ চোর সবগুলো শব্দ আর আরেকবার নিই আছান অর্থ বিপাশিত সাহান অর্থ প্লেট কুব অর্থ মগ বাবা, অর্থ চোর সায়েক অর্থ ড্রাইভার আরবিতে হবে সায়েক বাংলা অর্থ ড্রাইভার কামিজ অর্থ শার্ট আরবিতে হবে কামিজ বাংলা অর্থ শার্ট সাইয়ারা অর্থ গাড়ি আরবিতে হবে সাইয়ারা বাংলা অর্থ গাড়ি জেদ অর্থ তেল আরবিতে হবে জেদ বাংলা অর্থ তেল সবগুলো শব্দ আর একবার শিখে নিই সায়েক অর্থ ড্রাইভার কামিজ অর্থ শার্ট সাইয়ারা অর্থ গাড়ি জেট অর্থ তেল হাবল অর্থ রশি আরবিতে হবে হাবল বাংলা অর্থ রশি আমুদ, অর্থ খুঁটি আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ খুঁটি আশা অর্থ লাঠি আরবিতে হবে আশা বাংলা অর্থ লাঠি খাইমা অর্থ তাবু আরবিতে হবে খাইমা বাংলা অর্থ তাবু সবগুলো শব্দ আর একবার শিখেনি হাবল অর্থ রশি আমুদ অর্থ খুঁটি আসা অর্থ লাঠি খাইমা অর্থ তাবু গাবল অর্থ আগে আরবিতে হবে গাবল বাংলা অর্থ আগে মুসুগল অর্থ কাজ করে না আরবিতে হবে মুসুগল বাংলা অর্থ কাজ করে না ইয়াসার, অর্থ বামে আরবিতে হবে ইয়াস বাংলা অর্থ বামে ইয়ামিন অর্থ ডানে হবে ইয়ামিন বাংলা অর্থ ডানে সবগুলো শব্দ আর একবার শিখে নি গা বল অর্থ আগে মুসুগল অর্থ কাজ করে না ইয়াসার অর্থ বামে ইয়ামিন অর্থ ডানে ফি অর্থ আছে আরবিতে হবে ফি বাংলা অর্থ আছে খারবান অর্থ খারাপ আরবিতে হবে খারবান বাংলা অর্থ খারাপ মাকিনা অর্থ মেশিন আরবিতে হবে মাকিনা বাংলা অর্থ মেশিন আওয়াল অর্থ প্রথম আরবিতে হবে আওয়াল বাংলা অর্থ প্রথম সবগুলো শব্দ আর একবার শিখে নিই ফি অর্থ আছে খারবান অর্থ খারাপ মাকিনা অর্থ মেশিন আওয়াল অর্থ প্রথম খালাস অর্থ শেষ আরবিতে হবে খালাস বাংলা অর্থ শেষ জিয়াদা অর্থ বেশি আরবিতে হবে জিয়াদা বাংলা অর্থ বেশি শা অর্থ অল্প আরবিতে হবে শা বাংলা অর্থ অল্প ওয়াদি অর্থ পাঠানো আরবিতে হবে ওয়াদ্দি বাংলা অর্থ পাঠানো সবগুলো শব্দ আর একবার শিখেনি খালাস অর্থ শেষ জিয়াদা অর্থ বেশি সয়া অর্থ অল্প ওয়াদ্দি অর্থ পাঠানো তাবান অর্থ অসুস্থ আরবিতে হবে তাবান বাংলা অর্থ অসুস্থ নফর অর্থ লোক আরবিতে হবে নফর বাংলা অর্থ লোক কুরসি অর্থ চেয়ার আরবিতে হবে কুরসি বাংলা অর্থ চেয়ার কানাফাত অর্থ সোফা আরবিতে হবে কানাফাত বাংলা অর্থ সোফা সবগুলো শব্দ আর একবার শিখে নিই তাবান অর্থাৎ অসুস্থ নফর অর্থ লোক কুরসি অর্থ চেয়ার কানাফাত অর্থ সোফা মুকাইফ অর্থ এসি আরবিতে হবে মোকাইফ বাংলা অর্থ এসি তাল্লাজা, অর্থ ফ্রিজ আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ দুরুজ অর্থ ড্রয়ার আরবিতে হবে দুরুজ বাংলা অর্থ ড্রয়ার তাওলা অর্থ টেবিল আরবিতে হবে তাওলা বাংলা অর্থ টেবিল সবগুলো শব্দ আর একবার শিখে নিই মোকাইফ অর্থ এসি তাল্লাজা, অর্থ ফ্রিজ দুরুজ অর্থ ড্রয়ার তাওলা অর্থ টেবিল নাদাফা, অর্থ পরিষ্কার আরবিতে হবে নাদাফা, দাফা বাংলা অর্থ পরিষ্কার গুফল অর্থ তালা আরবিতে হবে গুফল বাংলা অর্থ তালা মিফতা অর্থ চাবি আরবিতে হবে মিফতা বাংলা অর্থ চাবি গিদ্দাম অর্থ সামনে আরবিতে হবে গিদ্দাম বাংলা অর্থ সামনে সবগুলো শব্দ আর একবার শিখে না দাফা অর্থ পরিষ্কার গুফল অর্থ তালা মিফতা অর্থ চাবি গিদ্দাম অর্থ সামনে গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা আরবিতে হবে গিদ্দাম তরি বাংলা অর্থ সামনে রাস্তা জুলমা অর্থ অন্ধকার আরবিতে হবে জুলমাহ বাংলার অর্থ অন্ধকার আলমুকিত অর্থ চুলা আরবিতে হবে আলমুকিত বাংলা অর্থ চুলা নার অর্থ আগুন আরবিতে হবে নার বাংলা অর্থ আগুন সবগুলো শব্দ আর একবার শিখে নিই দাম তরিক অর্থ সামনের রাস্তা জুলমাহ অর্থ অন্ধকার আলমুকিত অর্থ চুলা নার অর্থ আগুন দাখেল, অর্থ ভিতরে আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভিতরে সেতারা অর্থ পর্দা আরবিতে হবে সেতারা বাংলা অর্থ পর্দা তোয়াম অর্থ খাবার আরবিতে হবে তোয়াম বাংলা অর্থ খাবার আক্কেল অর্থ খাবার আরবিতে হবে আককেল বাংলা অর্থ খাবার সবগুলো শব্দ আর একবার শিখেনি দা খেল অর্থ ভিতরে স্যতারা অর্থ পর্দা তোয়াম অর্থ খাবার আক্কেল অর্থ খাবার আনা সুরতা অর্থ আমি পুলিশ আরবিতে হবে সুরতা বাংলা অর্থ আমি পুলিশ আমেল অর্থ শ্রমিক আরবিতে হবে আমেল বাংলা অর্থ শ্রমিক মাসগুল, অর্থ ব্যস্ত আরবিতে হবে বাংলা অর্থ ব্যস্ত বাইদ অর্থ দূরে আরবিতে হবে বাইদ বাংলা অর্থ দূরে সবগুলো শব্দ আর একবার শিখেনি আনা সুরতা অর্থ আমি পুলিশ আমেল অর্থ শ্রমিক মাসগুল, অর্থ ব্যস্ত বাইদ অর্থ দূরে সুকার অর্থ চিনি বা মিষ্টি আরবিতে হবে সুকার বাংলা অর্থ চিনি বা মিষ্টি আদাস অর্থ ডাল আরবিতে হবে আদাস বাংলা অর্থ ডাল সুপ অর্থ বাজার আরবিতে হবে সুখ বাংলা অর্থ বাজার ফুলুস অর্থ টাকা আরবিতে হবে ফুলুস বাংলা অর্থ টাকা সবগুলো শব্দ আর একবার শিখে নিই সুককার অর্থ চিনি বা মিষ্টি আদাস অর্থ ডাল সুখ অর্থ বাজার ফুলুস অর্থ টাকা কাম অর্থ কত আরবিতে হবে কাম বাংলা অর্থ কত রাতিপ অর্থ বেতন আরবিতে হবে রাতিপ বাংলা অর্থ বেতন কাম রাতিব অর্থ বেতন কত আরবিতে হবে কাম রাতিপ বাংলা অর্থ বেতন কত আনাজেদিত অর্থ আমি নতুন আরবিতে হবে আনাজেদিত বাংলা অর্থ আমি নতুন সবগুলো শব্দ আর একবার শিখে শিখেনি কাম অর্থ কত রাতিব অর্থ বেতন কাম রাতিব অর্থ বেতন কত আনাজি অর্থ আমি নতুন শুক্রাণ অর্থ ধন্যবাদ আরবিধা হবে শুক্রান বাংলা অর্থ ধন্যবাদ মাফি মালুম অর্থ জানি না বা পারি না আরবিতে হবে মাফি মালুম বাংলা অর্থ জানি না বা পারি না আবগা অর্থ বেতন লাগবে আরবিতে হবে হবে আবগারাতিপ বাংলা অর্থ বেতন লাগবে মাফি ফুলুস অর্থ টাকা নাই আরবিতে হবে মাফি ফুলুস বাংলা অর্থ টাকা নাই সবগুলো শব্দ আর একবার শিখে শিখেনি শুক্রাণ অর্থ ধন্যবাদ মাফি মালুম অর্থ জানি না বা পারি না আবগা রাতিব অর্থ বেতন লাগবে মাফি ফুলুস অর্থ টাকা নাই আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি আরবিতে হবে আনা মালুম আরবি বাংলা অর্থ আমি আরবি জানি আনা অর্থ আমি আরবিতে হবে আনা বাংলা অর্থ আমি মালুম অর্থ জানা বা পারা আরবিতে হবে মালুম বাংলা অর্থ জানা বা পারা তাইয়ে অর্থ ঠিক আছে আরবি হবে তাইয়েব বাংলা অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আর একবার শিখে শিখেনি আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা পাড়া তাইয়েব অর্থ ঠিক আছে